নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এঁচোড় দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। এঁচোড়ের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা এঁচোড় নিয়েছি। এবার এঁচোড়টা আমি এইভাবে কেটে নিয়েছি। এঁচোড়ের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর এই রকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এতে এঁচোড়গুলো কালো হয়ে যাবে না। এবার পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে আমি এঁচোড়টাকে ধুয়ে নিয়েছি। এবার এঁচোড় সেদ্ধ করে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারের সাহায্যেও এঁচোড় সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আজকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করব না। একটি পাত্রে আমি বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। তারপর ওর মধ্যে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর প্রায় 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তারপর উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব প্রায় 20 থেকে 25 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। 20 থেকে 25 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়েও দিলাম এঁচোড়টা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এবার আমি এঁচোড়গুলোকে একটি ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। এঁচোড়গুলো জল থেকে তুলে নেওয়ার পর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আমি আলু ভেজে নেব। আমি এখানে 4 থেকে 5টা আলু এই রকমভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার আলু ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এখানে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। এবার আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 2 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আলুগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আমি এঁচোড়গুলো একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, শুধুমাত্র হালকা করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। প্রায় 1 মিনিট মতো আমি এঁচোড়গুলোকেও ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা স্কিপও করতে পারেন, মানে এঁচোড় ভাজার পদ্ধতিটা স্কিপ করতে পারেন। তারপর ওই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ আর দুটো লবঙ্গ। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই সামান্য পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে দিয়ে দিলাম। তারপর ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা এখানে একটু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি রসুনটা কিন্তু একদম মিহি করে বেটে নিইনি, রসুনটা একটু আধ ভাঙা করে বেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা ব্যবহার করছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর ঝালের জন্য 1 টেবিল চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি টমেটো থেকে থাকে তাহলে আপনারা এই মশলাতে টমেটো অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি এটা স্কিপ করে দিলাম।
এই মশলা কষানোর সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তো আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট টাইম নিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা এঁচোড় অ্যাড করছি। এবার এই মশলার সঙ্গে এঁচোড় আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখুন বন্ধুরা, আমি মশলার সঙ্গে এঁচোড় আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল অ্যাড করব। তবে অবশ্যই উষ্ণ গরম জল এখানে অ্যাড করতে হবে, তাহলে দেখবেন রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো থাকবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। 3-4 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে। তো আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। তারপর 7 থেকে 8 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। তো আলু আর এঁচোড় ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেব। বন্ধুরা, আলুটা বেশ সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টা তো আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও 10 মিনিট মতো আমি এটাকে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 10 মিনিট পর কিন্তু সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ড্রাই কসুরি মেথি আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। তবে বন্ধুরা, চিনিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু যে কোনো রান্নাতে চিনি ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার বন্ধুরা, উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলেই রেডি আমাদের এঁচোড়ের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো খুব সহজেই তৈরি হয়ে গেল এঁচোড়ের একটি রেসিপি। এই রেসিপিটা এবার রুটি, ভাত, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।